জমিয়ে খাওয়া হবে। ও এটা এটা আজকে লোকেদের সাথে কাজ করছে, লেবারগিরি করতে। লেগে যাবে বাবা, লেগে যাবে, লেগে যাবে। হ্যাঁ হালকা নোংরার উপর দিয়ে করতে পিসটা ভালো লাগলো না, তাই এইটুখানি জায়গা না আমি আমার স্কুটি দিয়ে রোলিং রোল করেছি, একদম টাটকা নিমকি ভাজা। নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আবারও জানাই, খুব সকালবেলা, এটা সকালবেলা খুব সকাল না, আটটা বাজে। Good morning. তো আপনাদের সবার শরীর টরীর সব ভালো আছে তো? অনেকদিন, বেশ কয়েকদিন পরে এমনি family vlog করছি, তো যাকে আজকের ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে, স্কিপ করবেন না। ঘর দোর সব ঝাড় টাড় দিয়ে মোছামুছি হয়ে গেছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অহনা অপরেশের মা রান্নাঘরে ঢুকে গেছে, অহনাকে স্কুলে দিয়ে আসলাম। তো আজ স্যাটারডে, আমি বাজারে যাব। এখন আটটা পনেরো কুড়ি বাজে, বাজারটা আগে করে নিয়ে আসি, তা নাহলে রান্না বসাতে অসুবিধা হবে। অনেকদিন পরে আবার এই রাস্তাটা দেখাচ্ছি। এদিকে সব পিচ হয়ে গেছে রাস্তা, ভালো ছিল রাস্তাটা, ওই আবার করলো পিচ, গভর্নমেন্টের খেয়াল খুশি। তো আমি যাচ্ছি এখন আমাদের এখানে কাছাকাছি যে হাটটা আছে, হাটে। আর সবজি কিনবো কি, যা সবজির দাম বাপরে বাবা। আর অনেকদিন বাজারে যাইনি, গিয়ে দেখি মানে মারাত্মক মারাত্মক দাম সবজি। জিজ্ঞাসা করলাম, বলে বৃষ্টি হচ্ছে না, সবজি হবে কোথা থেকে? এই যে এর আগে অনেক ব্লগে দেখেছি এই হাটটা, তো এর আগে তো অনেক ভিড় থাকে, একটু বেলা করে চলে এসেছি তো ভিড়টা একটু কম, আর মোটামুটি সব কিছুই শেষ হয়ে গেছে প্রায়। এই যে নিলাম পটলটা, দেখলাম পটলটা দেখি সাদা, দিন দু কেজি দিন। শশা চল্লিশ টাকা কিলো। এই বাজারে গেছিলাম, দেরি হয়ে গেছে বলে খুব তেমন কিছু পছন্দসই কিছু পেলাম না, পটল আর উচ্ছে ইয়ে পেলাম, কি বলে শশা নিয়ে আসলাম। এবারে যেহেতু অহনাকে আনতে যাবো, দেরি হয়ে যাবে, দেখুন পনেরো নটা বাজে, অহনার ছুটি সাড়ে নটা নাগাদ। এবার আমি ওই যেহেতু স্যাটারডে বাইরের ঠাকুরের ওখানে যাই, তো আমি এখন স্নান করে বাইরের ঠাকুরের ওখান থেকে গিয়ে বাজার করে অহনাকে নিয়ে আসবো। জানি না সময় হবে কিনা, কারণ জলও চলে যাবে, কলের জল। এই যে ডালের বড়া করছে, আজকে জমিয়ে খাওয়া হবে, দারুণ লাগে। অহনা অপরেশ ভীষণ ভালোবাসে,
শুধু অহনার মা ভালোবাসে, অহনার মা ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য অহনার মা করছে, তাই না?
হ্যাঁ, অহনার বাবা, অহনার ভাই, অহনা সবাই ভালোবাসে।
ও এটা এটা আজকে রান্না করবে?
হুম।
আজকে নিরামিষ বলে মটর ডালের বড়া তরকারি হবে। আমি একবার স্নান করে নিলাম, স্নান করে নিয়ে এবারে আমি যাব বাড়ির ঠাকুরের মন্দিরের ওখানে, ওখান থেকে হয়ে অহনাকে বাড়িতে আনবো, এনে বাদবাকি যা কিছু করা করবো, কারণ টাইম চলে যাচ্ছে, জল চলে যাবো বলে তাড়াতাড়ি ঠাকুরের জল তুলবো বলে তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। আর অহনা আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, তা আমি এখন পুজো দিতে যাচ্ছি। চলুন, ওই যে বাড়ির ঠাকুরের এখানে আমি পুজো দিয়ে যাই, এর আগের একটা ব্লগেও আপনাদের দেখিয়েছিলাম, এই যে বাড়ির ঠাকুর।
আমার চোখ পুজো দেওয়া হয়ে গেল বারোটা ঠাকুরে। আমি এবারে অহনাকে নিতে আসলাম স্কুলে। স্কুলের ওখানে চলে এসেছি, এক্ষুনি ছুটে যাবে, আর দু তিন মিনিট টাইম আছে। অহনা বেরিয়ে পড়েছে। এ ফোন লাগবে না? ফোন ফোন এনে নিয়ে যা। এই অহনা বেরিয়ে পড়েছে, ফোনটা লাগবে তাই ওকে ফোন দিয়ে দিই। কই
কালকেই বলেছিল।
অহনাকে নিয়ে এখন স্কুল থেকে নিয়ে ফিরছি, ফিরে বাড়ি যাবো এখন। এখন ব্রেকফাস্ট করতে বসবো। এখন বাজে প্রায় দশটা দশ। ব্রেকফাস্টের মধ্যে যেটা রয়েছে, অহনা ফ্রেশ হতে গেছে, ও এসে খাবে। অপরেশের খাওয়া হয়ে গেছে। আমি যখন অহনাকে আনতে গেছিলাম, ব্রেকফাস্টের মধ্যে রয়েছে দেখুন এই যে গরিবের খাবার, ভাত, এটা হচ্ছে কুমড়ো ভাজা আর সেই ডালের বড়া।
কি বলে কি বলে গরিবের খাবার
গরিবের খাবার।
বড়া করোনা গরিবরা খায় না,
বড়া কখনো গরিবরা খায় না? কি বলছে বন্ধুরা? অপরেশ বলছে কি বললে, গরিবের খাবার বড়া কখনো গরিবরা খায় না। তাই?
কুমড়ো খায় না, কুমড়ো খায় না।
হ্যাঁ, কুমড়ো খায় না? ও গরিবরা কুমড়ো খায় না, তাহলে গরিবরা কি খায়?
হ্যাঁ, কুমড়ো যদি একটু ভাত টাত বা কোথাও কিছু পায় তাহলে ওটা খায়
হ্যাঁ, ও যদি কিছু ভাত ফাত পায় সেটা খায়, আর কিছু খায় না গরিবরা?
না, পায় না ওই জন্য।
ও তাই নাকি? ও
দিয়েছে দাও।
ভালো হয়েছে। এর সাথে একটা কাঁচা লঙ্কা নিলে জমবে ভালো। একটা লঙ্কা চাইলাম। ব্রেকফাস্ট হয়ে গেল। এবারে একটা খুব জরুরি কাজের ব্যাপার হয়ে পড়েছে, আমাকে আবারও কিন্তু বাজারে যেতে হবে, কিছু জিনিস আছে আনতে হবে বললো। কিন্তু এটা যদি না করি সেই কাজটা, এটা মানে কি বলবো, কাজটা খারাপ হয়ে যাবে, মানে খারাপ হবে আর কি। এটা এই এই রাস্তা দিয়ে তো আমরাই যাতায়াত করছি, তাই আমি যাচ্ছি এখন রাস্তার লোকেদের সাথে কাজ করছে, লেবারগিরি করতে। তো চলুন কি কাজ দেখাচ্ছি, কেন আমি যাচ্ছি। যেহেতু এই রাস্তাটা দিয়ে আমরাই যাতায়াত করি, তো এই জায়গাটা দেখুন দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে, এই দেখুন, আমি এই যে বাড়ি যখন আমার বাড়ি যখন বাড়ি হচ্ছিলো, এই জায়গাটায় খট করে উঁচু, গাড়ি তুলতে গেলে ধাক্কা লাগে। হ্যাঁ, তা আমি এই জায়গাটা ঢালাই দিয়েছিলাম, তাই এই রাস্তাটা করছিলাম, ওদেরকে রিকোয়েস্ট করলাম দাদা এখানে একটু পিচ করে দেবেন। তা ওরা মানে মাটিটা খুঁড়ে দিয়েছে, এবারে মাটিটা সম্পূর্ণ এই জায়গাটা চেঁচে দেয়নি, তাহলে জলটা এখানে আটকে থাকবে পিচটা করলে। তা আমি মাটিটা এখন খুঁড়ে সরিয়ে দেবো, যে জলটা বেরিয়ে যায় নাকি, কারণ এই জায়গা দিয়ে তো আমরাই যাই না। এই এই পায়ে লেগে যাবে, লেগে যাবে, হ্যাঁ লেগে যাবে বাবা, লেগে যাবে, লেগে যাবে, হ্যাঁ হালকা পায়ে পায়ে লেগে যাবে কোথাও।
আমি পারি, এটা খুব হালকা, হালকা, হ্যাঁ এটা এটা হালকা।
আচ্ছা, এলাকার কাজ, যাতায়াতের পথে অসুবিধা হয়, নিজেরা না করলে হবে? ওদের বললে ওরা তো সেভাবে করলো না না। এবার আমি যদি না করি এই জায়গাটা আমাদের ভুগতে হবে, এটা আমি করে দিই তাহলে সুবিধা হয় আর কি, সুবিধা ভালো হবে কাজটা। করেছিস?
হ্যাঁ।
ড্রেনের জায়গাগুলোকে ক্লিয়ার করে দিলাম, তার কারণে এখানে জল জমে থাকে তো যেতে অসুবিধা হয় খুব। আমার এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে, দেখুন ড্রেনের এইগুলো ছাড়িয়ে দিলাম তাতে জলটা জমে না যায়। আর এটা শুকিয়ে গেলে পিচ দিলে কি আটকে যাবে, তাহলে অনেকদিন টিকবে। সরকারি কাজ বুঝতে পারছেন তো, ওদের বলেছি ওরা কোনো রকমভাবে করে দিয়েছে। যাকে বাড়ির সামনে আমার কাজ, আমি একটু ভালোভাবে করার জন্য আমি পরিষ্কার করে নিলাম। এই যে পিচ করছে, ঠিক এরা এরা কাজ করবে ঠিক বর্ষার সময়। এতদিন শুকনো গেছে তখন করলো না, কাজটা বন্ধ করে দিল, এখন করছে। রাস্তার কাজটা সেরে আমি আবার গিয়েছিলাম একটুখানি বাজারে, বলেছিল টমেটো নেই। আমি ভেবেছিলাম টমেটোটা আমাদের ওই বাজার দিয়ে নিয়ে আসবো, সে যাওয়ার মতো টাইম হলো না, এগারোটা বেজে গেছে যেহেতু। তাই এখান থেকে আবার বাজারে গেলাম, গিয়ে টুকটাকি দু একটা জিনিস আনলাম। একদম বাজারে কিছু ছিল না, তিন দিন ধরে কাজে গেছি তো, সে ও করতে পারিনি বাজারঘাট, ওই ঝোলে ঝালে চালিয়েছে, কোথায় ডিম ডাল এইসব দিয়ে চালিয়েছে। তো ওই টুকিটাকি বাজার আনলাম। তো বাজার থেকে কী আনলাম আপনাদের তো দেখিয়েছি, পটলটা নিয়ে এসেছিলাম হাট থেকে, এটা নিয়েছে পঁচিশ টাকা করে। শশা নিয়ে এসেছি, এটা নিয়েছে শশাটা হচ্ছে চল্লিশ টাকা করে। আর টমেটোটা নিয়ে আসলাম সত্তর টাকা করে, এটা আমরা দশ টাকার আছে আর এটা পঁচিশ টাকার আছে। অহনার মার মাথা যন্ত্রণা করছে, শুয়ে শুয়ে রয়েছে দেখলাম। রান্না এখনো তেমনভাবে হয়নি, ওই বড়াটাই যা করেছে, বড়ার ঝোলটা এবারে করবে, তার জন্য টমেটোটা আনতে বলেছিল। তরকারিগুলো এবারে ধুয়ে নেবো, বাসন ধোয়া হয়ে গেছে আমার। বাজার দিয়ে সবজি আনলে না ধুয়ে রাখলে হয় না, তাহলে ধোয়া থাকলে হয় কি যখন তখন কেটে রান্না করা যায়, কেটে খাওয়া যায়। ওই যে ওই জায়গাটা রাস্তাটা করছে দেখুন, পিচটা দিয়ে দিচ্ছে, দেখেছেন? আমি যদি পরিষ্কার করে একটু আগে যদি পরিষ্কার যদি না করে আসতাম, ওইভাবে মাটির ওপর দিয়ে ওইভাবেই দিয়ে দিত এবং ওই নোংরার ওপর দিয়ে করতে পিচটা ভালো লাগলো না। তাই এখন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দিয়ে করছে। এদের কাজ কারবার হচ্ছে এরকম, এদেরও কিছু করার নেই, এরা লেবার, দোষ তো মেন কন্ট্রাক্টরের মনে হয় যত সম্ভব। এতদিন শুকনো খটখটে গেল, কাজ করার বেলা নেই, কাজটা করতে করতে স্টপ করে দিল, আর এখন করছে। মোবাইলে মানে ক্যামেরাতে ধরা পড়ছে কিনা জানি না, দেখুন আকাশে পুরো মেঘ, পুরো বৃষ্টি। আমি বৃষ্টিতেই বেরিয়েছিলাম, ওই জন্য ভিডিও শ্যুটগুলো করতে পারিনি, কারণ অপরেশের সেই টাইফয়েডের টিকা দেওয়ার ব্যাপার ছিল, আমি বুঝতে পারছিলাম না, তো ডাক্তারের কাছে গেছিলাম। এই একটু আগে আসলাম, এসে আবার ফ্রেশ হলাম। তত সময় মানে অহনার মা পুজো টুজো দিয়ে রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন জামা কাপড়, কত জামা কাপড়, সেই মেলার জায়গা হয় না। আপনাদের বাড়ি বোধহয় সবারই এরকম মানে হয়, সে জামা কাপড়ের জন্য দড়ি এদিক ওদিক করে টানান। এই দেখুন দেখাচ্ছি। তাই ঘরের মধ্যে এই দড়িটা নিচে কিছু তো করার নেই, কারণ এইখানে একটু পরে পাখা চলবে, পাখাতে তলায় এগুলো শুকিয়ে যাবে।
এখন আমরা লাঞ্চ করতে বসবো। তো আমার একটু দেরি হয়ে গেছে, অনেকক্ষণ আগে গুছানো ছিল। এখন তোমরা খেতে লাগো, আমি আসছি। ওনার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আপনার দিদির খাওয়া মোটামুটি হয়ে এসছে। এই যে তো আজকে লাঞ্চের মধ্যে রয়েছে, ওই বেলায় দেখিয়েছিলাম বড়া করেছিল, বড়া ভাজা দেখিয়েছিলাম, আর এই যে ভাত, যে বড়ার তরকারি, বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, আর আমড়ার চাটনি। লাঞ্চের পর আমরা একটু বসে রেস্ট নিচ্ছি, আর অপরেশ ড্রয়িং করছে, এই দেখুন রথ করেছে, রথ। দেখুন সকালবেলা যে পরিষ্কার করেছিলাম এখানে পিচ দিয়ে গেছে, কিন্তু কি বলুন তো রোলার চালাতে পারিনি। এই এইটুখানি জায়গা না আমি আমার স্কুটি দিয়ে রোলিং রোল করেছি। হ্যাঁ, যদি টাটকা টাটকি এখন না করি তাহলে কি হবে, মানে খচা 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 মানে ওরম থেকে যাবে। তাই স্কুটি দিয়ে এত সময় স্কুটির চাকায় জল লাগিয়ে, মানে মগে করে জল ঢেলে তারপরে এটা দিয়ে বারবার বারবার করে চালিয়েছি, চালিয়ে রোলিং হয়ে গেছে। বর্ষাকাল মানেই রথযাত্রা উৎসবের কথা মনে পড়ে। রথযাত্রা এই চলে এসছে তো, সামনের সপ্তাহে রথযাত্রা। এই তো আজকে স্যাটারডে, পরের সানডেতে রথযাত্রা। তো রথযাত্রা মানেই মনে পড়ে খালি পাঁপড় ভাজা, জিলিপি ভাজা, তারপরে চিনিকাঠি ভাজা, নিমকাঠি মেলায় পাওয়া যায়। তো আমি খুব ইচ্ছা করছিল, তারপরে অহনার মা বললো কি খাওয়াবে আজকে সন্ধ্যাবেলা, কি খাবে বলো? তো বলছে জিলিপি নিয়ে আসো। তো এখানে আমাদের এখানে হাট বসে, তো হাটে জিলিপি খোঁজ করলাম, সেই জিলিপিওয়ালা বসেনি। তারপরে আমাদের ওখানে আরেকটু এগিয়ে গেলাম, ওই জিলিপিটা আনতে যাবো, কিন্তু তার মধ্যে আমি ওই যে পিচের ওটা করে নিলাম, হ্যাঁ, নালে কাঁচা ছিল, আমি যদি চলে যাই এটা শুকিয়ে গেলে আর পরে করা যাবে না আর কি। ওনাদের বললাম, ওনারা অনেক চেষ্টা করেছে, আমি দেখেছি রোলার ঢোকাতেই পারছে না, ওই সরু জায়গায় তো ঢোকাতে পারছে না। যা হোক, তারপরে আমি ওইটাকে করে নিয়ে আমি জিলিপি আর ওগুলো আনতে গেছিলাম। এই এই যে অপরেশ খাচ্ছে, আর এই যে এনেছি এই চিনিকাঠি, হ্যাঁ, আর এটা হচ্ছে একদম টাটকা নিম নিমকি ভাজা, আর
চারটে খেয়েছি তোমরা
সেদিন
এটা একটা জিলিপি তোলো দেখি, দারুণ জিলিপিটা কিন্তু খারাপ না, তাই না? ছোটো খাচ্ছে, এর আগে খাওয়া গেছে, দুই চারটে খাওয়া হয়ে গেছে, মাও খাচ্ছে, ওরও খাওয়া হয়ে গেছে। হুম,
আমার তো চারটে খাওয়া হয়ে গেছে।
মচমচে আছে। আমি যখন গেছি এটা হচ্ছে প্রথম খোলা, মানে প্রথম, আমি যদি আগে যেতাম তাহলে কিন্তু আমার দাঁড়িয়ে থাকতে হতো, পেতাম পেতাম না। নিমকি ভাজা, তুমি কি বলো উত্তম ভাজা? উত্তম ভাজা, এর মুখ দিয়ে আমি প্রথম শুনেছি উত্তম ভাজা।
নাও।
দেখো একটা খেয়ে দেখো খেতে পারো কিনা।
বাবা এত বড়,
হুম, তোমাদের দাঁতের প্রবলেম। হ্যাঁ
বলছি খেতে পারবো এত বড়।
খাও খাও, আস্তে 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 করে খাও, খেতে পারবে কিনা দেখো।
দেখো আমি যেটা তুলেছিলাম তুমি বললে শক্ত, এটা একদম নরম।
হুম, হ্যাঁ জিলিপি খাওয়া হলো, নিমকি খাওয়া হলো, তারপরে কি বলে কাঠি গজা খাওয়া হলো। এগুলো খাওয়ার পরে তারপরে আমি একটু অন্যরকম কাজ করছিলাম। আর অহনা পড়তে গেছিলো, পড়ে টড়ে আসলো, এসে একেবারে সন্ধ্যেবেলা, যেহেতু বিকালবেলা পড়তে গেছিলো, এসে সন্ধ্যেবেলা ও যখন বাড়ি ফিরলো ওকে নিয়ে আসলাম প্রায় সাড়ে আটটা। এসে এসে খাওয়া দাওয়া ডিনার করা হলো। ডিনারে খাবারটা আপনাদেরকে আর শেয়ার করলাম না, ডিনারে তেমন কিছু ছিল না, ওই বেলার ওই বড়ার ঝোল টোল এইসবই ছিল, বড়ার তরকারি আর একটু ওটস ছিল, ওরা খেয়েছে। আর এখন বাজে নটা পঁচিশ, ওরা খেয়ে দিয়ে উঠে এখন একটু ড্রয়িং করে নিচ্ছে, করে তারপর শুতে যাবে। দুজনে মিলেই ড্রয়িং করছে। অহনার মা খাওয়া দাওয়ার জায়গা গোছানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা করছে, তো একটু পরে শুতে যাওয়া হবে। এখন তো বললাম নটা সাড়ে নটা বাজে। তো আর কি, আমি এখন এই ভিডিও এডিটিংয়ে বসবো। এই এখন যে ভিডিওটা করছি এটা এডিট করে কালকে আপলোড দেবো, মানে কালকে আপলোড দেওয়ার আছে, তার জন্য এখন এডিটিংয়ে বসবো। জানি না বেশ সময় লাগবে, অনেকটা সময় লাগবে। তো ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, যাও কেমন লাগলো জানি না, একটা লাইক করবেন ভালো লাগলে, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই রাখছি, পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওটা আজকে প্রথম দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং করে পাশে বেল আইকনটা টিপে দেবেন। আমরা যেসব ভিডিওগুলো ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। কিরম লাগে না লাগে অবশ্যই মতামত জানাবেন, ভালো লাগলেও জানাবেন, না ভালো লাগলেও জানাবেন, আর কি করতে পারি আমরা একটু জানাবেন। রাখছি, গুড নাইট, টাটা।